যে প্রশ্নটা এই মুহূর্তে করছি, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বোধহয় দায়িত্ব নিয়ে চাইছেন বাংলাকে টুকরো টুকরো করতে, এবং তার ফার্স্ট স্টেপ হিসেবে Hindu শূন্য করে দাও জেলাগুলোকে। কারণ এই ছবি দেখার পরেও যদি আপনাদের মনে না হয় যে এইটাই বোধহয় শেষ, এটাই বোধহয় শেষ সিদ্ধান্ত নেওয়ার সময়, রাজ্যে আফস্পা হবে, 355 হবে, রাজ্যে মানুষের এভাবে হিন্দুদের শূন্য হয়ে যাওয়া আপনারা শুধু দেখবেন পার্টি অফিসে বসে না ঝাঁপিয়ে পড়বেন, আমি জানি না, আমার তো নিজের অসহায় মনে হচ্ছে নিজেকে।
না ময়ূখ, 355 কি 56 হবে সেটা ভবিষ্যতের প্রশ্ন, কেন্দ্রীয় সরকার সে নিয়ে নিশ্চয়ই ভাববে। আমাদেরও সাধারণ মানুষের ভাবনা চিন্তাকে গুরুত্ব দিতে হবে, সংবিধানের দিকে তাকাতে হবে। তাই সেই আলোচনাটা এই মুহূর্তে না করে আমি কতগুলো ইম্পর্টেন্ট বিষয় বলি তোমাকে। দেখো, এই পশ্চিমবাংলা গঠনটা কিন্তু একটা আনফিনিশড এজেন্ডা ছিল মুসলিম লীগের। কারণ মুসলিম লীগ চায়নি পশ্চিমবাংলা গঠন হোক, মুসলিম লীগ চায়নি যে পশ্চিমবাংলাটা হাতের বাইরে বেরিয়ে যাক। জিন্না তাই বলেছিল আমি একটা মথ ইটন পাকিস্তান পেলাম, কারণ সে কলকাতা চেয়েছিল, আরও পশ্চিম দিকে তখন যে খনিজ সম্পদ বেরোচ্ছিল সেগুলো চেয়েছিল, কলকাতা বন্দর চেয়েছিল। তো মুসলিম লীগ তারপরে ভদ্র হয়ে গেল, কেরালা বাংলায় তারা অন্যভাবে ইয়ে করতে শুরু করলো, দল করতে শুরু করলো। তার দায়িত্ব নিয়ে নিয়েছে পশ্চিমবাংলা বর্তমান শাসক দল। এবং অলমোস্ট আমি এটাকে মুসলিম লীগ 2 বলেই মনে করি, কারণ যে দল সরকার চালাচ্ছে এবং সেখানে হিন্দুরা দলে দলে একটা জেলা থেকে পালাচ্ছে, যেখানে Hindu মহিলারা বলছে যে 14, 15, 16 বছরের ছেলেরা এসে নোংরা প্রস্তাব দিচ্ছে যে তোদের ইজ্জত দে তাহলে তোদের হাজব্যান্ডগুলো বেঁচে যাবে। এরপর এই রাজ্যে প্রশাসন বলে কিছু আছে কি না সে নিয়ে কিন্তু প্রশ্ন করা যেতে পারে যে আদৌ এদের প্রশাসন চালানোর মতো যোগ্যতা আছে কি না, এরা প্রশাসন চালাতে শিখেছে কি না, সেই প্রশ্ন কিন্তু করা যেতে পারে। তার কারণ পুলিশ প্রশাসন, আচ্ছা এরা হাইকোর্টে চলে গিয়েছিল না যখন শুভেন্দু অধিকারী মামলা করলেন যে আপনারা ইয়ে ইনস্টল করুন, আরে তার আগে তো ওখানকার পুলিশ পরিস্থিতি সামলাতে না পেরে বিএসএফ ডেকে দিয়েছে, তারপরেও একজনকে পাঠিয়েছিল যাতে হাইকোর্ট কিছু অর্ডার না দেয়। হাইকোর্টের রায়ের অংশগুলো পড়ে নেবে যে এই এই যে ঘটনা ঘটেছে হাইকোর্ট তাতে চুপ করে বসে থাকতে পারে না। এবং এখন এমন হচ্ছে এরা এত বেশি ডেয়ারিং যে একটু আগে তুমিই দেখালে তো বিএসএফের ওপর ইট পাথর ছুটছে, এটা কাশ্মীর নাকি? এ তো অলমোস্ট কাশ্মীর বানিয়ে ফেলেছে। তাহলে প্রশাসন কোন জায়গায় গেছে? পুলিশ প্রশাসন এখানে তার বৈধতা এমন যে সাধারণ মানুষ হাত জোড় করে বলছে এখানে একটা স্থায়ী ক্যাম্প বানান, আপনি যদি আপনারা ক্যাম্প না বানালে আমরা এখানে কিন্তু থাকতে পারবো না। আচ্ছা, পুলিশ যদি এত যোগ্য হবে, এই দাঙ্গায় যারা উস্কানি দিয়েছে তার মধ্যে একটা হিউম্যান রাইটস গ্রুপও নাকি ঢুকে পড়েছিল, পরে যদি ডিটেল আলোচনা করতে রাখো বলবো, সব তথ্য রয়েছে। তাদের বিরুদ্ধে একটা মামলা করেছে, অ্যারেস্ট করেছে, একে তাকে ধরে 200-250 জন দেখিয়ে দিয়েছে। কিন্তু যে বক্তৃতা থেকে প্রথম গোলমালটা শুরু হয়েছিল তাকে অ্যারেস্ট করা হয়েছে, ওই হিউম্যান রাইটস গ্রুপকে অ্যারেস্ট করা হয়েছে, কিচ্ছু কিন্তু করা হয়নি। তার সবচেয়ে বড় কথা, একটু আগে তুমি ফিরহাদ হাকিমের কথা শোনালে যে বাজার গরম করে লাভ নেই। আরে বাজার তো গরম ওনার মন্ত্রিসভার একজন মন্ত্রী, তার নাম Siddiqullah Chowdhury, একটি সভায় কলকাতার কোন কোন পয়েন্টে 50,000 করে লোক বসে যাবে চিড়ে মুড়ি নিয়ে, এই কথাগুলো বলেছিলেন। Siddiqullah চৌধুরীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? আর সবচেয়ে বড় কথা, একটা লাইন শেষ করি।
বিমল দা, আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি। আমি আপনাকে কয়েকটা, আমি মানে প্রতিদিন আমরা প্রাইম টাইমে আলোচনা করি, কথা বলি, কিন্তু আপনি শুধু শুনুন যে এটা বাংলাদেশের কোনো আর্কাইভ ফুটেজ নয়, এটা আমি পূর্ব পাকিস্তানের কোনো মায়েদের কথা শোনাচ্ছি না। 2025 সালে ভারতবর্ষে, হিন্দুস্তানে এই প্রতিক্রিয়াগুলো লাইভ টেলিভিশনে আসছে এবং তাদেরকেও বলা হচ্ছে যে এগুলো ফেক news নাকি। না, একদম না। শুনুন, একেবারে আঁখো দেখি, হাতে গরম, রিয়েল লাইভ ভিজুয়াল, শুনুন।
আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মা এরকম করে বলছে। আমরাকে বলছে কি তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিয়েছে মেরে। আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে ফেলে দিয়ে নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে, তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে। আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, মেয়ে ছেলেটা দাঁড়িয়েছে হিন্দুদের, কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না হিন্দুকে ছাড়বো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।